ও পাখি আজ তুই যাস নে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে। ও বাতাস, ও বাতাস, ও বাতাস, আয় পাশে আয়, আমায় ছুঁয়ে বয়ে যা। আঁকা বাঁকা পথ ধরে কাছে আয় তুই, সঙ্গী আমার হয়ে যা। একটু দোলায় দোলায় মন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে। ও পলাশ, ও পলাশ, ও পলাশ, আয় নেমে আয়, আমার গায়ে ঝরে যা। এলোমেলো স্বাদ নিয়ে কাছে আয় তুই, একটু সোহাগ করে যা। মনটা আমার হোক মৌবন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে।